স্ত্রীকে হত্যার দায়ে অভিযুক্ত স্বামীকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করলেন পশ্চিম জেলার ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক। ঘটনার বিবরণে জানা যায়, 2020 সালের 8ই মে রাত্রিবেলা এডিনগর থানার এলাকার বাসিন্দা গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনিমা চক্রবর্তীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করে। ঘটনার দিন রাতে গৌতম চক্রবর্তীর ছেলে নয়ন চক্রবর্তী বাড়িতে ছিল না। 9 মে সকালে নয়ন চক্রবর্তীর বাড়িতে ফিরে এসে দেখতে পায় বিছানায় তার মায়ের রক্তাক্ত মৃতদেহ পড়ে রয়েছে। পলাতক তার বাবা গৌতম চক্রবর্তী। পরবর্তী সময় নয়ন চক্রবর্তী এডিনগর থানায় তার বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে যথারীতি পুলিশ অভিযুক্ত গৌতম চক্রবর্তীকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। মামলার তদন্তকারী অফিসার তদন্ত প্রক্রিয়া শেষ করে আদালতে চার্জশিট জমা দেওয়ার পর পশ্চিম জেলার ফাস্ট ট্র্যাক কোর্টে শুরু হয় বিচার প্রক্রিয়া। বিচার প্রক্রিয়া চলাকালীন সময়ে মোট 18 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। পশ্চিম জেলার ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর মঙ্গলবার অভিযুক্ত গৌতম চক্রবর্তীকে দোষী সাব্যস্ত করেন। বুধবার আসামির সাজা ঘোষণা করেন বিচারক। আসামি গৌতম চক্রবর্তীকে বিচারক যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 6 মাস কারাদণ্ডের সাজা ঘোষণা করেন। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন আইনজীবী অরিন্দম দেব। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আদালতের রায়ের বিষয়ে বিস্তারিত জানান।
স্ত্রী হত্যার দায়ে আসামি গৌতম চক্রবর্তীকে গতকালকে দোষী সাব্যস্ত করছিলেন। আজকে তার সাজা ঘোষণা হয়। সাজাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং 10,000 টাকা জরিমানা করেন এবং অনাদায়ে আরও 6 মাসের অতিরিক্ত সশ্রম কারাদণ্ডের আদেশ উনি প্রদান করেন।